শরীয়তপুরের ভেদরগঞ্জে একটি বেড়িবাঁধ পাল্টে দিয়েছে উপজেলার কয়েকটি ইউনিয়নের চালচিত্র। একসময় ভাঙন কবলিত থাকলেও বর্তমানে বেড়িবাঁধ ঘিরে স্থানীয়ভাবে নানা উন্নয়ন হওয়ায় জমজমাট হয়ে উঠেছে এলাকাটি। নদী তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে ছোট বড় দোকানপাট, গতি পাচ্ছে স্থানীয় অর্থনীতি, পরিবর্তন আসছে আর্থসামাজিক অবস্থায়ও। ভেদরগঞ্জ প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো তথ্যচিত্র দেখুন ডেস্ক রিপোর্ট।
বছর দুয়েক আগেও নদী ভাঙ্গনের আতঙ্কে রাত জেগে পাহারা দিতেন শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার উত্তর তারাবুনিয়া ও চরভাঙ্গা ইউনিয়নের নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। আজ সেখানে দূর হয়েছে ভাঙন আতঙ্ক। নদীর দুই পারে ভাঙন রোধে ব্লক বসিয়ে তৈরি হয়েছে চমৎকার বেড়িবাঁধ। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন অবসর সময় কাটাতে। ভাঙন আতঙ্কের বদলে দেখা দিয়েছে পর্যটন সম্ভাবনা। স্থানীয়রা বলছেন, পদ্মা নদীর ডান তীর রক্ষাবাঁধ স্বপ্ন জাগিয়েছে সাধারণ মানুষের মনে। এ প্রকল্প রক্ষা করবে স্থানীয়দের জানমাল। ইতিবাচক পরিবর্তন আসছে আর্থসামাজিক অবস্থায়। বেড়িবাঁধ নির্মিত হওয়ায় জমির দামও হয়ে গেছে দ্বিগুণ।
এই জমি আগে মূল্যই ছিল না, এখন তো আমার দেরি মানে হতে তো মনে করেন দেখা গেছে আমার জমি তো 1 লাখ টাকা 2 লাখ টাকা করেই হয়ে গেছে। আর আগে আসলে 2 লাখ টাকা কানি অনেক করা।
কিন্তু এখন বর্তমানে যে বাড়িঘর, বসত বাড়িঘর যে ভেঙে যাওয়া কত কষ্টকর, এটা যে নিজের চোখে না দেখে সে কখনো উপলব্ধি করতে পারবে না। কিন্তু আল্লাহ রহমতে আমাদের এখন সেই বেড়িবাঁধ করে দেওয়ার জন্য, করে দেওয়াতে আজকে আমাদের তারাবুনিয়ার মানুষ নিশ্চিন্তে ঘুমাইতে পারে।
আমরা এই দোকানটা শুরুতে গিয়া মনে করেন সাবেক যখন আসলো নদী বাজার মিলাইছে, তখন মনে করেন প্রতি বছরেই একবার দুইবার করে ভাঙতে হয়েছে। রাত্রে 12টা 2টা 1টা পর্যন্ত মনে করেন উঠটা দোকান লাগতে হয়েছে, মাল সামান সরাইতে হয়েছে।
বেড়িবাঁধ হওয়াতে মানুষের একটা সুবিধা হয়েছে, দোকানপাট করে আর মানুষের চিন্তা নাই। এখন 300-400 দোকান আছে, সবাই একবারে চিন্তামুক্ত। বেড়িবাঁধ হওয়াতে মানুষের একটা অনেকটাই উপকার হয়েছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ৫৯৭ কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে ৫.৮ কিলোমিটার স্থায়ী বেড়িবাঁধ।
৫৯১ কোটি টাকা ব্যয়ে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানায় সোনার বাংলা এভিনিউয়ের আওতায় প্রকল্পটির সার্বিক অগ্রগতি সন্তোষজনক পর্যায়ে রয়েছে। গুণগত মান বজায় রেখে নির্ধারিত সময়ের পূর্বেই প্রকল্পের কাজ সমাপ্ত হবে বলে আমরা আশা করছি।
২০২৫ সালের জুনে এ প্রকল্পের কাজ শেষ হবে বলে জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য ও সাবেক পানি সম্পদ উপমন্ত্রী।
6 কিলোমিটার জায়গা 557 কোটি টাকা ব্যয়ে আমরা এটার কাজ শুরু করি এবং এটার নামকরণ করি আমরা সোনার বাংলা এভিনিউ সখীপুর। 2025-এর জুন পর্যন্ত এই কাজ সমাপ্ত করার জন্য নির্ধারিত আছে। আমরা আশা করি নির্দিষ্ট সময়ের 6 মাস আগেই কাজের গুণগত মান ঠিক রেখে এই কাজটা আমরা সমাপ্ত করতে পারব।
নির্ধারিত সময়ের মধ্যেই এই প্রকল্পের কাজ শেষ হবে বলে প্রত্যাশা স্থানীয়দের।
Istiaq Hossain, Channel S news desk.